আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রায় অনেক দিন পরে হচ্ছে ভিডিও ছাড়া হচ্ছে, অনেক ব্যস্ত, এর জন্য হচ্ছে ভিডিও ছাড়তে পারতেছি না। আর এগুলো হচ্ছে গাছগুলো লাগাইছি আমি আমার বাপের বাড়ি থেকে আনছিলাম, তো গাছগুলো মরেই গেছিলো। তো এগুলো হচ্ছে আবার বাহিরে টাহিরে রাখছি বৃষ্টির মধ্যে, তো এই গাছগুলো আবার খুব সুন্দর হয়েছে। দুইটা মগের মধ্যে আসলে লাগাইছি। ওই মগটা আসলে আমার বাপের বাড়ি থেকেই নিয়ে আসছিলাম। আর এই যে মগটা, এটা হচ্ছে ওই যে আদিব যে ভেঙে ফেলছিল ওই ভাঙা মগটার মধ্যেই লাগাইছি অল্প মাটি দিয়ে। তো দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে। আর আমি কিন্তু ঘরটার বেশি সাজাই না, কারণ হচ্ছে আমার ছেলে অনেক দুষ্টামি করে, তো ওর জন্য হচ্ছে সাজানো যায় না, ও হচ্ছে সব নষ্ট করে ফেলে। আর এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকেই, তো মানে আমার বাপের বাড়ি এখানে অনেক গাছ টাছ লাগানো আছে, তো এখান থেকেই নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে আমি আজকে মশারির ডালের বড়া বানাবো। তো এটার জন্য হচ্ছে মশারির ডাল আমি ভিজায় নিছি। অনেকে আসলে খেসারির ডালের বড়াটা খায়, আমার শ্বশুর বাড়িতেই খায়, কিন্তু আমার বাপের বাড়িতে হচ্ছে মশারির ডাল দিয়ে বড়া বানায়। আর এদিকে হচ্ছে আমি গরুর ভুড়ি রান্না করব আলু দিয়ে। এই যে আলু কেটে নিছি। আর হচ্ছে আমি এখন এগুলো সব মাখাই টাখাই নিতেছি। আর এগুলো সব মশলা টশলা যা যা লাগে আমি সব কিছু দিয়ে একদম দিয়ে দিছি। এখন হচ্ছে আমি খুরচুন দিয়ে মাখাই নিব। তো এই যে আমি মাখাই নিতেছি খুব ভালো করে। তো এত ভালো করেও মাখানোর প্রয়োজন পড়ে না, চুলার মধ্যে বসায় যখন বলক আসে তখনও কিন্তু মাখাইলেই চলে। তো তারপর একটু হালকা মিক্সড করে দিলে ভালো হয়, তাহলে মশলাটা সব দিক দিয়ে আসলে সবগুলা বটের মধ্যে আসলে ঢুকে। তো এই যে আমি এখন চুলাটা অন করে দিব। আর এই যে এখন আমি এটা রান্না বসাই, তারপরে হচ্ছে বড়ার জন্য যা যা করার দরকার। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ দিতে ভুলে গেছি, সব কিছু দিছি কিন্তু পেঁয়াজ দিই নাই। তো এই যে আবারও পেঁয়াজ দিয়ে দিছি। তো রান্না তাড়াহুড়া হয়ে, মানে তাড়াহুড়া যেদিন হয় ওই দিন মানে দেরি হয়ে যায়, ওই দিন কিন্তু তাড়াহুড়া করতে গেলে অনেক ভুল হয়ে যায়। তো তাই তো রান্নার সময় বলতেছি কী রে কী দেই নেই কী দেই নেই, এরকম একটা ফিল হইতেছিল। তারপরে মনে পড়লো যে আরে পেঁয়াজই তো দিই নেই। তো এদিকে হচ্ছে যে আমি ব্লেন্ডারের জারের মধ্যে হচ্ছে এই মশারির ডালগুলো দিয়ে দিতেছি। আর এটা হচ্ছে পাটায় বাইটা খাইলে কিন্তু আরও বেশি মজা। তো আমি এই যে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিতেছি। এই যে আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এটা কিন্তু একটু একটু আস্ত ভাবও আছে, একদম ব্লেন্ড করে ফেললে কিন্তু এটা ভালো লাগে না, একটু হালকা আস্ত আস্ত থাকলেও কিন্তু ভালো লাগে। তো এই যে লবণ পরিমাণ মতো।
আর এটা কিন্তু যখন মাখাবেন তখন কিন্তু জিহ্বার মধ্যে অবশ্যই একটু টেস্ট করে দেখবেন লবণটা পারফেক্ট হয়েছে কিনা। কাঁচামরিচ কুচি দিয়ে দিছি, আর কাঁচামরিচটা কেউ চাইলে একটু বেটেও দিতে পারেন। তারপর হচ্ছে যে পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দিতে হবে। তারপরে যে মেখে নিলেই হবে। আর সামান্য একটু হচ্ছে হলুদের ফাঁকি আর একটু হচ্ছে মরিচের ফাঁকি এই যে দিয়ে দিছি, জাস্ট একটু কালারের জন্য, আর কিছুই না। আর এটা হচ্ছে একদমই অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। আর একটু আদা রসুনের পেস্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে বেশি। এদিকে হচ্ছে আমার এই যে রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে, বলক চলে আসছে আর কি। তো এদিকে আমার হচ্ছে আমি বড়াগুলো ভাইজে নিব। তো তেল দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, আর এই যে বড়াগুলো দিয়ে দিতেছি। হাতের মানে শেপ অনুযায়ী উঠে উঠে ছাইড়া দিলে জাস্ট পেঁয়াজও যেভাবে ভাজে সেভাবে, কিন্তু পেঁয়াজও ভাজতে হয় হচ্ছে ডোবা তেলে। আর এটা হচ্ছে অল্প একদম নর্মাল তেল দিয়ে, মানে অল্প তেল পরিমাণে তেল দিয়ে ভাজা যায় অনেকগুলা। তো এই যে আমি সবগুলো এইভাবে ভাইজে নিব। আর আমি যেহেতু এটা পাতলা করার মধ্যে দিছি, আমার কিন্তু একটু একটু পোড়া লেগে যাইতেছে, কিন্তু এটা কিন্তু অবশ্যই এরকম লাল লাল করেই ভাজতে হবে, তাহলে এটা স্বাদটা পাওয়া যাবে। আর আমারটা একটু বেশি কালার হয়ে গেছে, কারণ হচ্ছে আমার মানে এরকম পাতলা পাতিলের মধ্যে রান্না করার অভ্যাস নেই তো এর জন্য। আমি তো সবসময় ফ্রাই প্যানে সব কিছু করি, আপনারা জানেনই। আর এইদিকে হচ্ছে আমার বড় যা হচ্ছে পিঠা দিয়ে গেছে, ওনার বোনেরা আসছে তো এখান থেকে ওনার মানে দিয়ে গেছে, বোনেরা নিয়ে আসছে পিঠা। আর এদিকে আমার ছেলে কান্না করতেছে, অসুস্থ আর ভাল লাগে না। তো এই ভিডিওটা কিন্তু প্রায় অনেক দিন আগেরই করা ছিল আমার, প্রায় এক সপ্তাহ 4-5 দিন এরকম হবে বা সপ্তাহখানিক হবে এরকম আগেই করা। আর তখন আমার ছেলে অসুস্থ ছিল, আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে সুস্থ আছে, ভালো আছে। আর যেহেতু বৃষ্টির দিন কাপড় চোপড় কিন্তু সব ঘরেই দেওয়া হয়। আর এদিকে বাচ্চারাও পড়তে এসে পড়ছে, আর আদিবের পাপাও বাচ্চাদেরকে পড়াইতেছে। আর এই যে আমার বড়াগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু ভাতের সাথে খুব মজা। আর এমনিতেও স্ন্যাক্স হিসেবে আপনারা খাইতে পারেন বিকালের নাস্তাতে। আর এদিকে হচ্ছে আমি একটু ডাল রান্না করতেছি। আদিব কিন্তু এগুলা খাবে না, গরুর ভুঁড়ি খাবে না, তারপরে হচ্ছে বড়াও খাবে না, কারণ ও হচ্ছে একটু ঝাল হয়েছে, তাছাড়াও এমনি একটু গরুর ভুঁড়ির গন্ধটা একটু সহ্য করতে পারে না। তো এই তো আমার ঘরটর গোছানো টোছানো প্রায় হয়ে গেছে, রান্না টান্না আমার কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভিডিও।